নিবন্ধনে আসা একটা প্রশ্ন কত সহজে করা যায় দেখেন। 2024 সালে 18তম নিবন্ধনে কলেজ পর্যায়ের একটা প্রশ্ন। প্রশ্নে কি আছে? দুইটি সংখ্যার অনুপাত। আপনি প্রথম দেখবেন অনুপাত আছে কিনা, এরপর তাদের লসাগু 160 হলে এখানে ক্ষুদ্রতর বলছে, বৃহত্তর বলতে পারত। এখন যেহেতু লসাগু বলছে সেহেতু এই 4 আর 5 অনুপাতের লসাগু করবেন। 4 আর 5-এর অনুপাতের লসাগু 4 5 20। এই লসাগু দিয়ে লসাগুকে ভাগ দেবেন। গসাগু থাকলে গসাগু দিয়ে গসাগুকে ভাগ দিতেন। তাহলে 20 দিয়ে যদি 160কে ভাগ দেন তাহলে রেজাল্ট কত? রেজাল্ট হলো 8। এখন যেহেতু ক্ষুদ্রতর চেয়েছে, এই 4 আর 5-এর মধ্যে ক্ষুদ্রতর হলো 4, তাহলে 4 গুণ 8 সমান সমান 32 অ্যান্সার। দেখেন কতটা সহজ। এখন যদি ক্ষুদ্রতর না চেয়ে বৃহত্তম চাইতো তাহলে কি হতো? আপনারা একটু বলেন তো, এখানে যদি বৃহত্তম চাইতো তাহলে এই 8 আপনি কার সাথে গুণ করতেন, 4-এর সাথে না 5-এর সাথে? তাহলে উত্তর কত হইতো? সবাই একটু কমেন্ট বক্সে জানান। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই আমরা এরকম আরো সহজ সহজ অঙ্ক নিয়ে চলে আসব। বড় অঙ্ক কত সহজে করানো যায় এই উপস্থাপনায় থাকবে ইনশাআল্লাহ।